সম্পাদক, জম্পুইজলা মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শ্যামল দেববর্মা, ওনার বাড়িতে গতকালকে তিপ্রা মথার সাত আটজন যুবক ওনার বাড়িতে যায়, গিয়ে ওনাকে নির্দেশ দেয় ওদের পার্টি অফিসে, জম্পুইজলা স্থিত ওদের পার্টি অফিসে যেতে হবে, নির্দেশ এসছে। তো বলে যে আমি সিপিআইএম করি, আমি কেন যাবো জম্পুইজলা তোমাদের পার্টি অফিসে? যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে let us তোমাদের নেতা আমাকে ফোনে কথা বলুক অথবা তারা আসুক। এই কথায় তারা বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে তার উপরে বাড়ির মধ্যেই তাকে অ্যাটাক শুরু করে। এনিহাউ সে এসকেপ করে সে জঙ্গলে পালিয়ে যায়। সেখান থেকে ওভার ফোন পুলিশকে জানায়, তারপর পুলিশ এসে তাকে রেস্কিউ করে জিরানিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে সে পার্টি অফিসে ছিল, বাড়িতে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। সেকেন্ড আওয়ারে বিকালবেলা আবার আরও বেশি লোক নিয়ে তারা তার বাড়িতে তারা গেছে, তাকে খোঁজখবর করেছে এবং বলেছে পার্টি অফিসে গিয়ে যাতে হাজিরা দেয়, নাহলে অ্যাকশন হবে, এই জাতীয় একটা হুঁশিয়ার মতো জারি করেছে। তার পরিপ্রেক্ষিতে এমন একটা অবস্থা যে সে জম্পুইজলা গিয়ে থানাতে মামলা করার মতো কোনো সিচুয়েশন নাই। এই অবস্থায় আমরা আজকে এফআইআর করেছি। এটা আমরা বলেছি ওনাকে, এসপি সাহেবকে বলেছি, উনি যাতে কাইন্ডলি এটা জম্পুইজলা থানাতে পাঠায় এবং কার্যকরী ব্যবস্থা যাতে গ্রহণ করে, যাতে এলাকা ভয়মুক্ত হয়, এমন একটা পরিবেশ যাতে হয়। উনি বলেছেন যে এটা আইনের দায়িত্ব, কোনো জায়গায় যদি আইন বিঘ্নিত হয়, এটা সুরক্ষিত করার দায়িত্ব ওনারা নিশ্চয়ই পজিটিভ ভূমিকা নেবে।
এখন কোথায় আছেন?
এখন আগরতলা আছে।
আগরতলা পার্টি অফিসে আছে। তো বাড়ি কোন জায়গায় এমনি? জম্পুইজলা?
জম্পুইজলা।
জম্পুইজলা কোন জায়গায় অ্যাকচুয়ালি?
স্কুলের পিছনে।
সুধন্য দেববর্মা স্কুলের পেছনে।
হ্যাঁ।
আপনারা কি মানে সিপিআইএম জেলা কমিটির তরফ